আচ্ছা দেখো, পর্যায় সারণীর কিছু ব্যতিক্রম আছে। দেখো হাইড্রোজেনের অবস্থান, কেন হাইড্রোজেনকে আমরা কি 1 নাম্বার গ্রুপে স্থান দিলাম, ঠিক আছে। দেখো এখানে কি বলছে যে হাইড্রোজেন একটা কি অধাতু, কিন্তু পর্যায় সারণীতে হাইড্রোজেন কি তীব্র তড়িৎ ধনাত্মক ক্ষার ধাতু, সোডিয়াম, পটাশিয়াম, রুবিডিয়াম এগুলোর কি গ্রুপ ওয়ানে স্থান দেওয়া হয়েছে। এই বিষয়গুলো একটু খেয়াল রাখতে হবে যে কেন আমরা হাইড্রোজেনের অবস্থান, হাইড্রোজেনকে কেন 1 নম্বর গ্রুপে স্থান দেওয়া হলো, তারপর হিলিয়ামের অবস্থান, এই বিষয়গুলো দেখতে হবে যে ইলেকট্রন বিন্যাস কিভাবে করা হয়েছে। তারপর দুই ধরনের সিরিজ আছে, আমরা ল্যান্থানাইড সিরিজ এবং অ্যাক্টিনাইড সিরিজ মৌলগুলোর অবস্থান। দেখো পর্যায় সারণীতে কি বলছে, ল্যান্থানাইড সিরিজ মৌলগুলো 6 নম্বর পর্যায়ে 3 নম্বর গ্রুপে অবস্থিত এবং অ্যাক্টিনাইড সিরিজ মৌলগুলো 7 নম্বর পর্যায়ে এবং 3 নম্বর গ্রুপে অবস্থিত। এখান থেকে একটা বিষয় খেয়াল রাখবা যে এদের ল্যান্থানাইড এবং অ্যাক্টিনাইড সিরিজের ক্ষেত্রে কি হয়, মূলত তোমার পর্যায়টা ডিফারেন্ট হয় কিন্তু গ্রুপ কিন্তু আমার সেম। এই টেকনিকটা একটু খেয়াল রাখবা যে ল্যান্থানাইড হচ্ছে গিয়ে কি 6 নম্বর পর্যায়ে আর হচ্ছে তোমাদের 7 নম্বর পর্যায়ে হচ্ছে গিয়ে অ্যাক্টিনাইড সিরিজ, আর 3 নম্বর গ্রুপে অবস্থান করে দুই ধরনের, হ্যাঁ দুইটাই, যেহেতু সারিটা ডিফারেন্ট, যেহেতু পর্যায়টা ডিফারেন্ট, আর তোমার গ্রুপটা সেমই থাকে। 3 নম্বর গ্রুপ খেয়াল রাখবা। মৌলের কিছু ধর্ম আছে, এখান থেকে মাস্ট কোশ্চেন হয় পরীক্ষায়, ঠিক আছে। এই পার্টটা থেকে সবচেয়ে বেশি কোশ্চেন। মৌলের সময় কিছু পর্যায়বৃত্ত ধর্ম আছে, ঠিক আছে। প্রতিটা মৌলের কিছু ক্যারেক্টারিস্টিক্স আছে, যেমন ধরো মৌলের পর্যায়বৃত্তিক ধর্মের মধ্যে আছে একটা হচ্ছে ধাতব ধর্ম, তারপরে আছে কি অধাতব ধর্ম, এগুলা পুরো ডিটেলস দেখতে হবে সবগুলো। তারপরে এই পার্টটা থেকে সবচেয়ে বেশি মাস্ট ইম্পর্ট্যান্ট এবং খুবই গুরুত্বপূর্ণ পরমাণুর আকার বা পারমাণবিক ব্যাসার্ধ, ঠিক আছে। পরমাণুর আকার তথা পারমাণবিক ব্যাসার্ধ কি একটি পর্যায়বৃত্ত ধর্ম। এখানে খেয়াল রাখবা যে একই পর্যায়ের বাম দিক থেকে যত ডান দিকে যাবা পারমাণবিক সংখ্যা তত বাড়তে থাকবে, কিন্তু যদি প্রধান শক্তি স্তর সংখ্যা কিন্তু বাড়ে না, ঠিক আছে। পারমাণবিক সংখ্যা বাড়লে নিউক্লিয়াসের প্রোটন সংখ্যা বৃদ্ধি পায় এবং ইলেকট্রন সংখ্যাও বৃদ্ধি পায়। নিউক্লিয়াসে অধিক প্রোটন সংখ্যা এবং নিউক্লিয়াসের বাইরের অধিক ইলেকট্রন সংখ্যার মধ্যে আকর্ষণ হয়, ফলে ইলেকট্রন শক্তি স্তর নিউক্লিয়াসের কাছাকাছি চলে আসে, ফলে পরমাণুর আকার ছোট হয়ে যায়। এটা ব্যাখ্যা করতে হবে। এটা কি আমরা কার সম্পর্ক দেখতেছি, পরমাণুর আকার বা ব্যাসার্ধের সাথে পর্যায়ের সম্পর্কে। তাহলে একই পর্যায়ের বাম থেকে যত ডান দিকে যাবা পারমাণবিক সংখ্যা তত বাড়তে থাকে, কিন্তু প্রধান শক্তি স্তর বাড়বে না, ঠিক আছে। তাইলে বাম থেকে আনলে পরমাণুর আকার কি হইতে থাকবে, ছোট হইতে থাকবে। আর একই গ্রুপের কি হয়, গ্রুপের ক্ষেত্রে একই গ্রুপে যত উপর থেকে নিচের দিকে যাওয়া যায় ততই বাইরের দিকে একটি করে কি নতুন শক্তি স্তর যুক্ত হয়। তো একটি নতুন শক্তি স্তর যুক্ত হলে গিয়ে কি পরমাণুর আকার বৃদ্ধি পাবে, আর পরমাণুর আকার বৃদ্ধি পাইলে কি হবে, আমাদের ইলেকট্রন সংখ্যা বৃদ্ধির জন্য আকর্ষণ বৃদ্ধি হয়, পরমাণুর আকার যতটুকু হ্রাস পায়, নতুন একটি শক্তি স্তর যোগ হওয়ার কারণে পরমাণুর আকার তার চেয়ে বেশি বৃদ্ধি পায়, যে কারণে মৌলের চেয়ে নিচের মৌলের আকার কি হয়, বড় হয়। তারপরে এখানে আছে গিয়ে কি আয়নীকরণ শক্তি বা আয়োনাইজেশন এনার্জি। আয়নীকরণ শক্তির ক্ষেত্রে একটা স্টেট খেয়াল রাখতে হবে, এটা সবসময় খেয়াল রাখবা, গ্যাসিয়াস স্টেটে থাকে। আমরা জানি পদার্থের তিন ধরনের অবস্থা, কঠিন, তরল এবং বায়বীয়, ঠিক আছে, বা গ্যাসীয় অবস্থা। আয়নীকরণ শক্তির ক্ষেত্রে একটা ক্যারেক্টারিস্টিক্স হচ্ছে গিয়ে কি সে গ্যাসীয় অবস্থায় থাকবে, ঠিক আছে, এটা খেয়াল রাখবে। আর আয়নীকরণ শক্তির ক্ষেত্রে মূলত এখান থেকে যে জিনিসটা জানতে চাই যে একই গ্রুপের বা একই পর্যায়ের মৌলসমূহের পরমাণুর আকার বা পারমাণবিক ব্যাসার্ধ কী হবে, আয়নীকরণ শক্তি কী হবে, তড়িৎ ঋণাত্মকতা কী হবে, এই বিষয়গুলো বুঝলেই জানতে চাই। তো একটা যদি দেখে ফেলো বা মুখস্থ করে ফেলতে পারো তাহলে বাকিগুলো তোমরা ইজিলি সলভ করতে পারো। এখানে সুন্দর করে উদাহরণ দেওয়া আছে, এখান থেকে পরীক্ষায় কোশ্চেন হয়, ঠিক আছে। ইলেকট্রন আসক্তি নিয়ে তারপর কথাবার্তা বলছে, এটা হচ্ছে গিয়ে কি গ্যাসীয় অবস্থায় থাকবে। কোনো মৌলের এক মোল গ্যাসীয় পরমাণুতে এক মোল ইলেকট্রন প্রবেশ করিয়ে এক মোল কি ঋণাত্মক আয়নে পরিণত করতে যে শক্তি কি নির্গত হবে সেটা হচ্ছে গিয়ে কি ইলেকট্রন আসক্তি। ইলেকট্রন আসক্তি একটা পর্যাবৃত্ত ধর্ম। আমরা মৌলের সময় পর্যাবৃত্ত ধর্ম নিয়ে কথাবার্তা বলতেছি, এটা তোমাকে মাস্ট খেয়াল রাখতে হবে। এই যে এখানে একটা ইম্পর্টেন্ট একটা ব্যাখ্যা দেওয়া আছে, যেমন দেখো বেরিলিয়াম, ক্যালসিয়াম, স্ট্রনশিয়াম, হ্যাঁ, মৌলগুলোর কোনটি ইলেকট্রন আসক্তি বেশি এবং কোনটির ইলেকট্রন আসক্তি কম। তারপর লেখছে গিয়ে কি তড়িৎ ঋণাত্মকতা বলছে, ইলেকট্রোনেগেটিভিটি। তোর দুটি পরমাণু যখন সমযোজী বন্ধনে আবদ্ধ হয়ে অণুতে পরিণত হয় তখন অণুগুলোর পরমাণুগুলো বন্ধনে ইলেকট্রন দুটিকে নিজের দিকে আকর্ষণ করে। আমরা চ্যাপ্টার 5-এ বন্ধন নিয়ে ডিটেলস দেখব, রাসায়নিক বন্ধন চ্যাপ্টারে সমযোজী বন্ধন এবং আয়নীকরণ, হ্যাঁ, আয়নিক বন্ধন এই বিষয়টা নিয়ে। পারমাণবিক ব্যাসার্ধ কমলে কি হয় দেখো, তড়িৎ ঋণাত্মকতার মান বাড়ে এবং পারমাণবিক ব্যাসার্ধ বাড়লে তড়িৎ ঋণাত্মকতার মান কমে। 3 নম্বর পর্যায়ে দেখো মৌলগুলোর মাঝে সোডিয়াম পরমাণু তড়িৎ ঋণাত্মকতার মান সবচেয়ে কম এবং ক্লোরিনের তড়িৎ ঋণাত্মকতা সবচেয়ে বেশি। সাধারণত কোনো মৌলের পরমাণুর আকার যত ছোট হলে তড়িৎ ঋণাত্মকতা বেশি হয়, আর কোনো মৌলের পরমাণুর আকার বড় হলে তড়িৎ ঋণাত্মকতার মান কম হয়। বিভিন্ন গ্রুপে উপস্থিত মৌলগুলোর বিশেষ নাম। প্রতিটা গ্রুপের মৌলগুলোরই কিছু ক্যারেক্টারিস্টিক্স বা বৈশিষ্ট্য আছে, এই কারণে ওই একই গ্রুপে ওই মৌলগুলোকে স্থান দেওয়া হয়, যেহেতু তারা কি ধর্ম দিক থেকে এক থাকে কিছুটা। যেমন দেখো মৌলসমূহের ভৌত এবং রাসায়নিক ধর্মের উপর ভিত্তি করে আমরা কি এই মৌলগুলোকে কিছু নাম দিই, যেমন ধর ধাতু, অধাতু, অর্ধধাতু, অপধাতু বলে থাকি। তারপরে আছে গিয়ে কি দেখো ক্ষার ধাতু। পর্যায় সারণী গ্রুপ এক নাম্বার কি, হ্যাঁ, গ্রুপে 7টা মৌল আছে, এরা কি ক্ষার ধাতুর গ্রুপ, আর এদেরকে ইংলিশ নামটা মনে রাখবে অ্যালকালি মেটালস বলা হয়। মৃৎক্ষার ধাতু হচ্ছে পর্যায় সারণী 2 নাম্বার গ্রুপ, এদেরকে কি বলা হয়, মৃৎক্ষার ধাতু বলা হয়। তারপর হচ্ছে মুদ্রা ধাতু, গ্রুপে 11 4টি মৌল আছে, কপার, সিলভার, গোল্ড, রন্টজেনিয়াম, এগুলোকে আমরা মুদ্রা ধাতু, হ্যাঁ, প্রথম তিনটি মৌলকে আমরা কি কয়েন মেটালস বলে থাকি, ঠিক আছে।
ব্যাখ্যা দেখতে হবে। হ্যালোজেন গ্রুপ আছে, গ্রুপ 17-এর মৌলগুলোকে হ্যালোজেন গ্রুপ বলা হয়, আর নিষ্ক্রিয় গ্রুপ হচ্ছে গিয়ে গ্রুপ 18-এর মৌলগুলোকে তোমার নিষ্ক্রিয় গ্যাসের গ্রুপ বলা হয়। নিষ্ক্রিয় গ্যাসের গ্রুপ থেকে একটা কোশ্চেন, কেন তোমার এগুলো নিষ্ক্রিয়, হ্যাঁ, কোনো বিক্রিয়া পার্টিসিপেট করতেছে না, বা অন্যান্য মৌলগুলো কি করে নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রন বিন্যাস অর্জন করতেছে, হ্যাঁ, আমরা সামনের দিকে দেখব। তারপর মাস্টার একটা ইম্পর্টেন্ট কোশ্চেন হচ্ছে অবস্থান্তর মৌল থেকে একটা কোশ্চেন হয়। পর্যায় সারণীতে গ্রুপ 3 থেকে 12 পর্যন্ত মৌল সবগুলোকে কি বলা হয়? অবস্থান্তর মৌল বলা হয়। অবস্থান্তর মৌলের একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হচ্ছে অবস্থান মৌলগুলি যে সকল যৌগ গঠন করে সে সকল যৌগ কি হয়? রঙিন হয়। কি হয়? রঙিন হয়, এটা খেয়াল রাখা লাগবে। অবস্থান্তর মৌল বিভিন্ন বিক্রিয়া প্রভাবক হিসেবে কাজ করে। যেমন 10 নম্বর গ্রুপের মৌল নিকেল একটা অবস্থান্তর মৌল। নিকেল বিভিন্ন জৈব বিক্রিয়ায় কি হয়? প্রভাবক, এটা খেয়াল রাখবা মাস্ট। নিকেল কোনটা ব্যবহার করি? নিকেলটা আমরা বিভিন্ন জৈব বিক্রিয়ার প্রভাবক হিসেবে কাজ করি। তারপরে এখানে একটা কোশ্চেন আছে, দেখো, এটা দেখলেই বুঝবা ক্যালসিয়ামকে কেন মৃৎক্ষার ধাতু বলা হয়। তারপরে এখানে বলছে যেমন সমস্যা দিয়ে বলছে হিলিয়াম কেন নিষ্ক্রিয় গ্যাস, ব্যাখ্যা কর। ঠিক আছে, হিলিয়াম কি হয় দেখো, নিজেদের সাথে যুক্ত হয় না, আবার অন্য মৌলগুলোর সাথে যুক্ত হয় না, এই জন্য কি হিলিয়াম নিষ্ক্রিয় মৌল। আবার হিলিয়াম মৌল গ্যাস হিসেবে অবস্থান করে, এই জন্য সামগ্রিকভাবে হিলিয়ামকে নিষ্ক্রিয় গ্যাস বলা হয়। আরেকটু সুন্দর করে ব্যাখ্যা দেওয়ার জন্য এটার ইলেকট্রন বিন্যাস দেখায় দিল। পর্যায় সারণী যে আমরা পড়তেছি, পর্যায় সারণী বা পিরিয়ডিক টেবিলের আসলে সুবিধাটা ঠিকই, advantage of the periodic table. তাহলে পর্যায় সারণীর সুবিধা যদি দেখো তাহলে রাসায়নিক পাঠ সহজকরণ, ঠিক আছে, এগুলো একটু দেখবা যে কী বলছে। নতুন মৌলের বৈশিষ্ট্য আবিষ্কার, এগুলো এত গুরুত্বপূর্ণ, বাট পরীক্ষার জন্য হচ্ছে এমসিকিউর জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ এগুলো। গবেষণার ক্ষেত্রে পর্যায় সারণীতে এই পার্টটা খেয়াল রাখা লাগবে। পর্যায় সারণীতে একই গ্রুপের মৌলগুলো একই রকম রাসায়নিক ধর্ম প্রদর্শন করে, ঠিক আছে। এখান থেকে একটা কোশ্চেনটা হয় এই পার্টটা থেকে, এটা একটু দেখবা। যেমন দেখো এখানে কি বলছে, 17 নম্বর গ্রুপের মৌল কি, মৌলগুলো যথাক্রমে কি গঠন করে? হাইড্রোজেন ফ্লোরাইড, হ্যাঁ, হাইড্রোজেন ব্রোমাইড, হাইড্রোজেন আয়োডাইড ইত্যাদি গ্যাস উৎপন্ন করে। এই বিক্রিয়াগুলো একটু প্র্যাকটিস করবা। এগুলো হচ্ছে প্র্যাকটিক্যাল অংশ, এক্সপেরিমেন্টাল। তারপরে হচ্ছে গিয়ে তোমরা এই অনুশীলনী সলভ করবা, অনুশীলনী দেখলে বুঝতে পারবে আসলে এখান থেকে কী টাইপ কোশ্চেন হয়। তারপর তোমরা বোর্ড কোশ্চেন সলভ করবা। আর এখান থেকে এই পার্ট থেকে, লাস্ট পার্ট থেকে এই পুরো টপিকটা পুরো ভালো করে পড়বা। আর রিয়েকশনগুলো এতটা তোমার কঠিন না, একটা দেখলে বোঝা। হাইড্রোজেন আর ফ্লোরিন, হ্যাঁ, কি হয়, হাইড্রোজেন ফ্লোরাইড গ্রহণ করে। আবার দেখো ক্লোরিনের সাথে বিক্রিয়ায় কি হয়, হাইড্রোজেন ফ্লোরাইড গঠন করে। আবার দেখো তুমি যখন হাইড্রোজেন ফ্লোরাইড পানির সাথে বিক্রিয়া দিতেছ HF, হ্যাঁ, হাইড্রোজেন ফ্লোরাইড উৎপন্ন করতেছে AQ, AQ মানে কি অ্যাকুয়াস সলিউশন, মানে এটা পানিতে দ্রবীভূত আছে, ঠিক আছে। এটি AQ দিয়ে আমরা বুঝি এটা পানিতে দ্রবীভূত আছে, এটা একটু খেয়াল রাখবে। তারপরে যেমন ধরো, হ্যাঁ, হাইড্রোজেন ক্লোরাইডকে যদি পানির সাথে বিক্রিয়া দাও, একই ওই গ্যাসটা, হ্যাঁ, ওটা অ্যাকুয়াস সলিউশন উৎপন্ন হয়। হাইড্রোজেন ব্রোমাইড, হাইড্রোজেন আয়োডাইড, এই জিনিসগুলো একটু খেয়াল রাখবা। আর এখানে কি লিখছে যে এই হাইড্রোহ্যালাইড অ্যাসিড সমূহ যে কোনো কার্বনেট লবণের সাথে কি হয় বিক্রিয়া করে কার্বন ডাইঅক্সাইড গ্যাস উৎপন্ন করবে। যেমন ক্যালসিয়াম কার্বনেটের মধ্যে হাইড্রোফ্লোরিক অ্যাসিড যোগ করলেও কি হয়, কার্বন ডাইঅক্সাইড গ্যাস উৎপন্ন হয়।